হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম রাঙ্গামাটি অরণ্য রিসোর্ট। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আমাদের রাঙ্গামাটি আপনাদের মাঝে শেয়ার করব, কোথায় গিয়েছি, কি কি করেছি এবং আপনাদেরকে সব কিছু আজকে শেয়ার করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন অল করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায়। এখানে হচ্ছে আমরা একটা স্পিড বোটে উঠলাম, এটাতে আমরা সবাই মিলে এখানে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতেছি সব আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো যারা এখনও রাঙ্গামাটি আসেন নাই, দেখেন নাই, আমার এই ভিডিওর মাধ্যমে সবাই উপভোগ করবেন। আসলে অনেক সুন্দর একটা জায়গা, মনোরম সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা সবাই চলে আসলাম এখানে, অনেক সুন্দর একটা জায়গা। এটা যদি আপনাদের মাঝে শেয়ার না করি তো ভালো লাগবে না। রাঙ্গামাটির দৃশ্যটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমরা সবাই মিলে চলে আসলাম ঘুরতে। যেহেতু শ্বশুরবাড়িতে চলে আসছি সেজন্য আমি আপনাদের মাঝে রাঙ্গামাটি রিসোর্ট, অরণ্য রিসোর্ট সেটা আপনাদের মাঝে দেখাবো আজকে। দেখুন আকাশটা কত সুন্দর, নীল আকাশ। এখানে কিন্তু সবাই গোসল করেছিল, আমার মেয়েরা, আমার ননদ, আমার ছেলে সবাই এখানে গোসল করছিল। তো আমি শুধু ভিডিও বানানোর জন্যই আমি গোসল করতে পারি নাই। সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে। তো এদিকে হচ্ছে আমরা নিজেদের যত কিছু জিনিসপত্র ছিল সেগুলো এখানে আমি রেখে দিয়েছিলাম রুমের ভিতরে। আমাদের কি কি ছিল সেগুলো আমরা জিনিসপত্রগুলো, ব্যাগগুলো এখানে রেখেই হচ্ছে বোরকাটা খুলে আমরা গোসল করার জন্য সব কিছু চেঞ্জ করে ওইখানে গেলাম। এখানে হচ্ছে যত মানুষ আছে সব মালামাল এখানেই রাখা হয়, আর এটাতে হচ্ছে সবাই গোসল করে।
আসলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর দৃশ্য, আপনাদের মাঝে সব কিছু দেখাবো আজকে। এদিকে হচ্ছে ক্যান্টিন আছে এখানে, এখানে কিন্তু সব নাস্তা পানি করা যায় এখানে। তো আমরা বসেছিলাম, অল্প কিছু হালকা নাস্তা করে নিলাম। তো আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতেছি বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে। এদিকে হচ্ছে আমার মেয়ে, আমার ননদ, আমার ছেলেরা গোসল করতেছে, সেগুলো আমি সব কিছু দেখাইতে পারি নাই, অল্প অল্প করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, রাঙ্গামাটি অরণ্য রিসোর্ট আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর কে কে এসেছেন এখানে তাও বলে দিবেন। আসলে রাঙ্গামাটি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব কিছু তো আর তুলে ধরতে পারি নাই, অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, আপনারা আসলে এখান থেকে ভিডিও বানিয়ে নিতে পারেন আমাদের রাঙ্গামাটি। তো এখানে টিকিট হচ্ছে মাত্র 50 টাকা করে টিকিট, 50 টাকা দিয়ে সব কিছু আপনারা দেখতেই পারবেন।
চারিদিকে সবুজ শ্যামল এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য। পাশে হচ্ছে একটা নদী ছিল, নদীটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে আর্মিরা থাকে, ওরা অনেক যত্ন করে গাছপালাগুলা অনেক সুন্দর করে পরিপাটি করে ওরা রেখে দিয়েছে। ওরা সবকিছুই গোছানো গাছানো থাকে, সব সময় ওরা নিজেদের কাজ নিজেরা করে। এরা কিন্তু মানুষ দিয়ে করায় না, নিজেদের কাজগুলো নিজেরা করে। আর্মিরা অনেক পরিশ্রম করে এখানে। ওরা সব সময় সৌন্দর্য বজায় রাখে, চারিদিকে পরিপাটি করে ওরা নিজেরাই কাজ করে। আসলে এটা অনেক বড় একটা জায়গা, এটা পুরোটা দেখালেই শেষ হবে না। আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করলাম এবং ক্যামেরাতে তুলে ধরলাম। অনেক বড় এটা, ভিতরে অনেক আরো জায়গা আছে, আমি সবকিছু তুলে দিতে পারি নাই। আসলে এটাতে ঘোরাফেরা করতে অনেক এনার্জি লাগে। তো যতটুকু পেরেছি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এই দৃশ্যটা তো আরো বেশি ভালো লাগলো, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এখানে কিন্তু সবাই আছে, অনেকেরাই এখানে শুটিং করার জন্য আসে, নায়ক নায়িকারা। আগে তো এখানে শুটিং করতো, এখন তো ওরা বেশিরভাগ বিদেশে চলে যায় শুটিং করার জন্য। তো আগে কিন্তু নায়ক নায়িকারা এখানে আসতো, শুটিং করতো। এখানের কিছু পাহাড়ি দৃশ্য ছিল হিলটেক্সে সবাই। এখন তো আর অনেকেই পছন্দ করে, আবার অনেকের পছন্দ হয় না। তো আসলে যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামের দৃশ্য তারা পছন্দ করে এবং পাহাড়ও পছন্দ করে। তো রাঙামাটি বনরূপাতেও কিন্তু আরও খুব সুন্দর সুন্দর জায়গা আছে, ওখান থেকেও আপনারা অনেক কিছু তুলে ধরতে পারেন। এসে আসলেই দেখতে পারবেন যে রাঙামাটি আসলে কত সুন্দর।
তো পানিগুলোতে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সবাই এত মজা করে গোসল করতেছে, ওদের তো অনেক আনন্দ লাগতেছে যে গোসল করাটা অনেক। আমরা যেমন কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করি, ঠিক তেমনই ওরা সুইমিং পুলে এখানে গোসল করতেছে। আসলে অনেক ওরা আনন্দ উপভোগ করতেছে। আমি তো গোসল করতে পারি নাই, শুধু ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। তো অনেক আপুরা আমাকে বলে যে আমার রাঙ্গামাটি পাহাড়িদের ভিডিওগুলো আমার জন্য আমাদেরকে শেয়ার করবেন। তো আসলে আমি অনেক জায়গাতে ঘুরতে পারি নাই, শরীরটা তেমন ভালো ছিল না অসুস্থতার কারণে, সেজন্য যাইতে পারি নাই। না হলে রাঙ্গামাটি বনরূপাতে গেলে আমি আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে পারতাম। এটা হচ্ছে সামান্য অরণ্য পার্কে গিয়েছিলাম, এটাই আপনাদেরকে তুলে ধরলাম। অনেকেরা আমার কাছে কমেন্ট বক্সে জানিয়েছে যে আপু আমাদেরকে পাহাড়িদের দৃশ্যগুলো তুলে ধরবেন, পাহাড়িরা কি করে না করে এগুলো তুলবেন। আসলে আমি দুঃখিত, তুলতে পারি নাই। বনরূপাতে যাইতে হলে সব দেখা যাবে, বনরূপা বাজারটা আরো অনেক সুন্দর। তো যারা আসার নাই সবাই চলে আসবেন। তো আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আসলে আমি অনেক কষ্ট পরিশ্রম করে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। আজকে 2-3 দিন পরে একটা ভিডিও আপলোড হয়েছে। যদি কারো ভালো না লাগে তাহলে কেউ ভিডিওটি দেখবেন না, আর যদি যারা দেখেন তারা ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটি সবার মাঝে পৌঁছে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমার আরও উপকৃত হয়।
তো বন্ধুরা, আমি বেশি কথা বলতে পারি নাই, আমি এখানে বিদায় নিয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। তো আমি আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই।